আর সব থেকে বড় সাপোর্ট হচ্ছে আমার হাজব্যান্ড। আমার শ্বশুরবাড়ির কেউই ভিডিও করাটা পছন্দ করে না। আমি মনে করি যে আমি কোনো বাজে ভিডিও করি না, যথেষ্ট। Hello everyone, welcome back to my channel Tulika's lifestyle. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছো। আমিও কিন্তু ভীষণই ভালো আছি। তুলিকাস লাইফস্টাইলে আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. ভীষণই ভালো আছি, তার কারণটা তো তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো। আমার স্বপ্নের প্রথম পদক্ষেপ আজ আমার হাতে। সবার প্রথমে তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, কারণ তোমরা যদি আমাকে এই ভালোবাসাটুকু না দিতে, সাপোর্ট না করতে, তাহলে আমি এই জায়গায় কখনোই পৌঁছতে পারতাম না। তো তোমাদের ভালোবাসা সাপোর্টটাই কিন্তু আমার ভীষণ পরিমাণে দরকার। তো তাই জন্য তোমাদেরকে ধন্যবাদ না জানিয়ে আর পারলাম না। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো আমার ইউটিউব জার্নি প্লাস। তো তোমরা আমাকে অনেকদিন ধরে কমেন্ট করছিলে যে দিদিভাই কোন অ্যাপ দিয়ে তুমি থাম্বনেল এডিট করো, থাম্বনেল অ্যাড করো কিভাবে, তারপরে ইউটিউবের ভিডিওটা কোন অ্যাপ দিয়ে এডিট করো, তো মানে ইউটিউবের পুরো এডিটিংয়ের প্রসেসটা তুমি আমাদেরকে বলো। তো আজকে তোমাদেরকে এইটাও বলে দেবো আমার ইউটিউবের এডিটিংয়ের ব্যাপারে, সঙ্গে আমার ইউটিউব জার্নি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে হচ্ছে আমার সেই স্বপ্নের জিনিসটা, সেটা হচ্ছে এই অ্যাডসেন্সটা, যেটা তোমরা না থাকলে কখনোই সম্ভব হতো না। তো আজকে আমি তোমাদের সঙ্গে এইটা কিভাবে তোমরা পাবে প্লাস আমি কিভাবে পেলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার জন্য কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। তো এই যে হচ্ছে সেই জিনিসটা গুগল অ্যাডসেন্স। যারা যারা ইউটিউব সম্পর্কে জানো বা ইউটিউবে ভিডিও বানাও তারা এই জিনিসটা সকলে চিনবে। তো এটা তোমরা কিভাবে পাবে সেটা চলো তোমাদেরকে আগে বলি। তো তোমাদের ইউটিউব চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হওয়ার পর তোমাদের মনিটাইজেশনটা অন করতে হবে। আর মনিটাইজেশন অন হওয়ার পরে তোমাদের অ্যাডসেন্সে তোমাদের ধীরে ধীরে ডলার জমতে থাকবে। তো সেই ডলারের পরিমাণটা যখন দশ ডলার হবে তখন তোমরা এই পিনটার জন্য অ্যাপ্লাই করতে পারবে। তো আমার কিন্তু দশ ডলার অনেক দিন আগে হয়ে গেছে, কিন্তু আমার অ্যাপ্লাই করা হচ্ছিল না, কারণ আমার ইউটিউবে সমস্ত কিছু মানে step by step monetization on হওয়া থেকে শুরু করে সমস্ত কিছু আমার হাজব্যান্ডের একটা বন্ধু সে দাদাটা করে দেয়, কারণ সেই দাদাটার ইউটিউব চ্যানেল আছে দুটো, তো ভীষণ বড় ইউটিউবার, ওই জন্য মানে ইউটিউব সম্পর্কে উনি সব কিছু জানে। তাই জন্য আমি আর আমার হাজব্যান্ড কোনো রিস্ক নিইনি যে যদি কোনো গন্ডগোল করে ফেলি সেটিংয়ে তাহলে আমার চ্যানেলটা তো পুরো নষ্ট হয়ে যাবে, ওই জন্য দাদাটা সব কিছু করে দিয়েছে। তো ওই দাদার কাছে আমাদের যাওয়া হয়ে উঠছিল না দশ ডলার কমপ্লিট হওয়ার পরে। তো যথারীতি আমরা বেশ কিছুদিন পরে যাই, পরে যাওয়ার পরে আমরা এই অ্যাডসেন্স পিনটা অ্যাপ্লাই করি। তো আমার কিন্তু দুবারের বার অ্যাডসেন্স পিনটা এসেছে। তো প্রথমে কি হয়েছে, আমি কিন্তু বেশ অনেকদিন আগেই পিনটা অ্যাপ্লাই করেছিলাম, কিন্তু আমার সমস্ত ডকুমেন্টস যেহেতু বাবার বাড়ির অ্যাড্রেসে, তো পিনটা বাবার বাড়ির অ্যাড্রেসে আসার কথা ছিল। আমি ভেবেছিলাম হয়তো তারা আমার বাড়িতে পৌঁছে দিয়ে আসবে বা আমাকে ফোন মেসেজ কিছু করবে, তো সেরকম কিছুই করেনি। তো যেখানে পিনটা দশ বারো দিনের মাথায় আসার কথা সেখানে দেড় মাস হয়ে গেছে, তাও দেখছি পিন আসছে না। তারপরে আমি পোস্ট অফিসে যাই, বাবার বাড়ি গেছিলাম, সেখান থেকে পোস্ট অফিসে যাই, গিয়ে ওখানে খবর নিই। ওনারা বলে যে তোমার পিনটা এসে আবার রিটার্ন চলে গেছে, তুমি আবার অ্যাপ্লাই করো। আমি আবার অ্যাপ্লাই করে দিয়ে আসি, আর ওইখানে আমি নাম্বার আর ফোন নাম্বার সমস্ত কিছু দিয়ে আসি, আমার নাম ফোন নাম্বার সমস্ত কিছু।
আমি জানতাম যে তারা এবারও আমাকে কোনো ইনফর্ম করবে না, তো ওই জন্য আমি আমার দাদাকে বলি। দাদার একটা বন্ধু, মানে ভাগ্যবশত দাদার একটা বন্ধু ওই পোস্ট অফিসে কাজ করতো, তো ওই দাদার বন্ধু দাদাকে খবর দেয় আর দাদা আমাকে বলে যে তো পিনটা চলে এসছে, তো আমি মানে গিয়ে নিয়ে আসি। তো এইভাবে এই পিনটা এসছে। তো এই ছিল আমার পিন আসার গল্প। আর হচ্ছে পিনটা তোমরা কিভাবে পাবে সেটাও তোমাদেরকে বলে দিলাম। তোমাদেরকে আমি জানাবো হচ্ছে আমার ইউটিউব জার্নি, আমি ইউটিউবে কিভাবে আসলাম। তো সবার প্রথমে বলি, আমি ইউটিউব সম্পর্কে কোনো কিছুই মানে কোনো কিছু জানতাম না, আর ইউটিউবে যে আমি কোনোদিন আসবো সেটাও আমি ভাবতেও পারিনি। আমার পাশের বাড়ি, শ্বশুরবাড়ির পাশের বাড়ি দুটো ননদ আছে, বৈশাখী আর রেখাদি, তো তাদের জন্যই আমার ইউটিউবে আসা বলতে পারো। আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে Tulika four nine one two বলে, তোমরা সার্চ করে দেখতে পারো। সেখানে বেশ কিছু ফলোয়ার্স আমার হয়েছে। তো ওরা এসে বলে যে বৌদি তুমি ইউটিউবটা কেন স্টার্ট করছো না, তোমার ইনস্টাগ্রামে বেশ ফলোয়ার্স আছে, তাহলে ইউটিউবটা কেন স্টার্ট করছো না? তো আমি ভাবলাম যে তাহলে স্টার্ট করেই দেখি। তো প্রথম ক্যামেরাটা আমার ওই বৈশাখী ধরে দিয়েছিল, সেটা হচ্ছে শাড়ি কালেকশন ভিডিও, তোমরা আমার এই চ্যানেলে দেখতে পাবে। একদম ফার্স্টের ভিডিওটা শাড়ি কালেকশন ছিল। তো আমি ভেবেছিলাম যে তাহলে একটা ভিডিও আপলোড করেই দেখি, যদি পাঁচশো ভিউজ হয় তাহলে আমি ইউটিউবটা কন্টিনিউ করব। তো ওই ভিডিওটাতে আমার পাঁচ ছ হাজার টেনে দিয়েছিল, মানে পাঁচ ছয় হাজার ভিউজ টেনে দিয়েছিল। তো সেই জন্যেই আমি আস্তে আস্তে ইউটিউবটা স্টার্ট করি। আর সামনে যেহেতু দুর্গাপুজো ছিল, আমি গত বছর দুর্গাপুজোর আগে আগে ভিডিও স্টার্ট করেছিলাম। দুর্গাপুজো থাকায় সেই শপিং ব্লগগুলো শেয়ার করি, সেখানেও প্রচুর ভিউজ হয়েছিল। তো এইভাবেই আমার ইউটিউবে আসা, শুধুমাত্র ওই বৈশাখী আর রেখাদির জন্য, না হলে আমার ইউটিউবে আসাই হতো না। আর আমি ইউটিউব সম্পর্কে কিছু জানতামও না। বৈশাখী আমাকে সমস্ত কিছু গাইড করে দেয় যে এইভাবে এইভাবে করতে হবে। এমনকি ফার্স্ট এর ওই শাড়ি কালেকশনের ভিডিওটা বৈশাখী এসেই আমাকে ক্যামেরাটা ধরে দিয়েছিল। তো বুঝিয়ে দেওয়ার পর এখন আমি কিছুটা বুঝি, তাও পুরোটা বুঝি না ইউটিউব সম্পর্কে। তো আস্তে আস্তে আশা করি বুঝে যাব। আর সব থেকে বড় সাপোর্ট হচ্ছে আমার হাজব্যান্ড, মানে ও না থাকলে আমি কখনোই মানে আজ যেটুকু জায়গায় আসতে পেরেছি সেটুকু জায়গায় আসতে পারতাম না। ইউটিউব হোক বা ইনস্টাগ্রাম, সমস্ত জায়গাতেই আমার হাজব্যান্ড আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করেছে। তো তোমাদেরকে একটা কথা আমি বলি, সেটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির কেউই ভিডিও করাটা পছন্দ করে না। তো আগে বারণ করতো, কিন্তু এখন করে না। আর আমি মনে করি যে আমি কোনো বাজে ভিডিও করি না, যথেষ্ট মান সম্মান বজায় রেখেই ভিডিও করি, ওই জন্য এখন তারা আমাকে আর কিছু বলে না। তো এইভাবেই আমার ইউটিউবে আসা। তো এই ছিল আমার ইউটিউব জার্নি। প্লাস তোমাদেরকে তো বললামই পিন তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে, প্লাস আমি কিভাবে পেলাম। এবার আসি, তোমরা অনেককে রিকোয়েস্ট করেছিলে অনেকদিন ধরে আমি ভিডিও কি করে এডিট করি, থাম্বনেল কোন অ্যাপ দিয়ে এডিট করি, তো সেটাও তোমাদেরকে একটু একটু করে দেখিয়ে দেবো, তাহলে তোমাদের একটু ধারণা হয়ে যাবে। তো আমি ভিডিও এডিট করি হচ্ছে ভিএন নামের একটা অ্যাপ, ভিএন, ঠিক আছে, প্লে স্টোরে গিয়ে তোমরা পেয়ে যাবে। ওই ভিএন অ্যাপের দ্বারা আমি আমার পুরো ইউটিউব ভিডিওটা এডিট করি। এডিটিংটা আমি আগে থেকেই জানতাম, তাই জন্য আমার কোনো প্রবলেম হয়নি। আর আমি থাম্বনেল এডিট করি দুটো অ্যাপ দিয়ে, সেটা হচ্ছে পিক্সেল ল্যাব আর হচ্ছে পিক্সআর্ট। তোমরা এই দুটো অ্যাপই প্লে স্টোরে পেয়ে যাবে। তো আমি তোমাদেরকে এই অ্যাপটা দিয়ে কীভাবে থাম্বনেলটা এডিট করতে হয় সেটাও তোমাদেরকে আমি একটু একটু করে বলে দেবো, পুরোটা তো আমি দেখাতে পারবো না একটা ভিডিওর মধ্যে, তো একটু একটু বলে দেবো যাতে তোমাদের একটু ধারণা হয়ে যায়। তারপরে যদি তোমাদের অসুবিধা হয় তাহলে এডিটিংটা তোমরা ইউটিউবে সার্চ করে দেখে নিতে পারো। তো চলো তোমাদেরকে দেখাই যে কীভাবে আমি ভিডিও এডিট করি, থাম্বনেল এডিট করি।
সবার প্রথমে দেখো আমি এখানে ভিএন অ্যাপটা ওপেন করে নিলাম। তারপরে নিচে একটা প্লাস বাটন আছে, ওখান থেকে নিউ প্রজেক্টের অপশানে ক্লিক করতে হবে। তো ওখান থেকে তোমরা ভিডিওগুলো সিলেক্ট করে নিতে পারবে। আমি তোমাদেরকে নর্মালি দেখানোর জন্য আমার একটা বোনের বিয়ের ভিডিও দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে যদি তোমরা ভয়েস ওভার দিতে চাও, পুরো ভিডিওর ভলিউমটা তোমরা মিউট করে দেবে। তারপরে দেখো উপরে একটা মিউজিক অপশান আছে, ওখানে রেকর্ডের যে অপশানটা ওখানে তোমরা প্রেস করে ভয়েসটা দিতে পারবে। তো ধরো তোমরা একটু দিলে, তারপরে একটু ভাবলে, তারপরে আবার যেগুলো দিতে চাও আর কি রেকর্ডে সেগুলো তোমরা বললে, তো এইভাবে তোমরা দিতে পারবে।
আর
এই অ্যাপটা দিয়ে কিন্তু ভীষণ সুন্দর slow motion video plus cinematic video খুব সুন্দর সুন্দর এডিট করা যায়। তো নিচে দিয়ে দেখো অনেক রকম অপশান আছে, যেমন স্প্লিট, ডিলেট, তারপরে ট্রিম, ভলিউম। তো এখানে তোমরা স্পিডেরটা আমি দেখিয়ে দিচ্ছি এখানে তোমাদেরকে। তো এখানে স্পিড তোমরা বাড়াতে কমাতে পারবে, ভীষণই ইজি এটা। তোমরা যদি একটু অ্যাপটা নিয়ে ঘাটাঘাটি করো তাহলে আশা করছি বুঝে যাবে। তারপরেও যদি না বোঝো তাহলে তোমরা ইউটিউব দেখে নিও। আর প্রত্যেকটা ভিডিও লাস্টে এরকম একটা টাইটেল থাকবে, যেই টাইটেলটা তোমাদেরকে ডিলিট করে দিতে হবে। তারপরে হচ্ছে উপরে একটা অ্যারো চিহ্ন আছে, সেখান থেকে এক্সপোর্ট ভিডিওটা ক্লিক করে ভিডিওটাকে সেভ করে নিতে হবে। যখন এটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে তখন দেখবে সেভ হয়ে গেছে। তারপরে চলে আসলাম থাম্বনেলের ব্যাপারটায়। তো সবার প্রথমে পিক্সেল ল্যাবটা আমি ওপেন করে নিলাম। এখানে তোমাদেরকে সবার প্রথমে যেটা করতে হবে, ইমেজ সাইজটা ঠিকঠাক করে নিতে হবে। তো ইমেজ সাইজটা হচ্ছে বারোশো আশি ইন্টু ছশো চল্লিশ। তারপরে তোমাদেরকে গ্যালারিতে ঢুকতে হবে। তারপরে গ্যালারি থেকে তোমরা যে কোনো ফটো নিতে পারো। এখানে অনেক কটা ফটো অ্যাড করা যায়। তো আমি তোমাদেরকে নর্মালি দেখানোর জন্য দুটো ফটো দিয়ে দেখাচ্ছি। আর এইখানে কিন্তু ফটোগুলো ট্রিম করা যাবে, ক্রপ করা যাবে, আবার ছোট বড়ও করা যাবে। তোমরা প্লিজ একটু অ্যাপটা নিয়ে ঘাটাঘাটি করো, তাহলে বুঝে যাবে। তারপরেও যদি না বোঝো তাহলে তো ইউটিউব আছেই। তো এখান থেকে আমি শুধুমাত্র ফটোগুলো সেট করে সেভ করে নিই। আর লেখা, ফটোর ওপরে যে লেখাগুলো থাকে সেগুলো কিন্তু আমি পিক্সআর্ট থেকে করি। কিন্তু পিক্সআর্টের এডিটটা না আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ যতবারই আমি স্ক্রিন রেকর্ড করছি ততবারই এটা অন্ধকার হয়ে যাচ্ছে। তো নিচে দেখো টেক্সটের অপশান আছে, ওইখান থেকে তোমাদের যেমন খুশি তেমন টেক্সট করে নিতে পারো। আমি তোমাদেরকে পুরো দেখাতে পারলাম না, তার জন্য সরি। আমি বারবার করে স্ক্রিন রেকর্ড করেছি, কিন্তু যতবারই করছি দেখো এরকম অন্ধকার হয়ে যাচ্ছে।
তো এই ছিল আজকে আমার ভিডিওটা, কেমন লাগলো সবাই অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, একটা কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর তোমরা কিন্তু আমাকে এইভাবেই ভালোবাসা দিও, সাপোর্ট করো, যাতে আমি অনেক দূর এগিয়ে যেতে পারি। তো চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভ্লগে, সঙ্গে থেকো, পাশে থেকো। টাটা।